ককবরক ভাষাকে রোমান হরফে করার দাবি নিয়ে বহুবার আন্দোলন হয়েছিল পূর্বে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার আবারও ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে মধ্যশিক্ষা পর্ষদে ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে ডেপুটেশনে মিলিত হওয়া নেতৃত্বরা জানায়, দিনের পর দিন দাবি জানিয়ে আসলেও এখনও তাদের দাবি দাওয়া পূরণ করতে সক্ষম হয়নি। গত কিছুদিন আগে শুরু হয় ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু দেখা যায় সেই পরীক্ষার প্রশ্নপত্রে এখনো রোমান হরফে করা হয়নি। আর এতে করে এক প্রকারের অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদের। এখন পর্যন্ত কেন রোমান হরফে চালু করা হচ্ছে না সে বিষয়ে জানতে এবং অতি সত্বর তা চালু করার দাবি নিয়ে এই ডেপুটেশনে মিলিত হয় তারা।
আমরা হচ্ছে Tripura Indigenous Student Federation, TISF, Tipra Motha ছাত্র সংগঠন। দেখুন, আমরা যে ককবরক সাবজেক্টে বহুত বছর ধরে আমরা প্রটেস্ট করেছি, ডিমান্ডও হয়েছে, কিন্তু এখন আমাদের মূল বিষয় যে দাবিদা, এখন দাবিদা হয়নি। কত গেছে যেখানে এক্সাম TBSE বোর্ডের 12 আর ক্লাস 10-এর যে এক্সাম গেছে ককবরক সাবজেক্টের, এদের বিষয় নিয়ে যখন রোমান স্ক্রিপ্ট আমরা এখনও চালু হয় না। কিন্তু দেখুন, আমরাও আগে ডিমান্ড হয়েছিল, আগে অনেক যখন প্রটেস্ট হয়েছিল, তারা এখন বিষয়ে আমরা একটা কথা দিয়েছিল যে এই ডিমান্ডটা তারা চালু করে দিব, যে ককবরক রোমান স্ক্রিপ্টটা মোটামুটি লেখন যাইব, যে রোমান স্ক্রিপ্টে বিষয় যে পরীক্ষা লেখন যাইব। কিন্তু দেখা দিয়েছে এখনো লেখার ভিতরে বিষয় তো ভুল, কোনো কিছু চালু হয়েছে না। এই কারণে কি কারণে জানে না আমরা, হচ্ছে না কি কারণ, যেমন 25 বছর CPM গেছে, এই সময় সেম বিষয় চলতেছে যে রোমান স্ক্রিপ্ট চালু হয় না, যে বাংলার হরফে বা চলছে, কিন্তু এখনো যে দেখা যাইতেছে যে রোমান স্ক্রিপ্ট এখন চালু হয়েছে না। কারণ কি, এর জন্য আমরা ডাইরেক্টর সাহেবের লগে কথা করার লাগে আইসলাম।
আচ্ছা, এইবার যে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে কি চালু হয়েছে না?
না না, এখানে সেম আগের মতনই এখনো বাংলা হরফে মানে বেঙ্গলি হরফে লেখা আছে, কিন্তু এখনো রোমান স্ক্রিপ্ট চালু হয় না। আমরা ত্রিপুরাসার দাবি একটাই আছে, যখন কত ভাষা পরিষদ কমিশন আইছে, কত গেছে, তারা সবাই দিয়া গেছে যে রোমান স্ক্রিপ্ট চাই তারা, কিন্তু এখন সরকার কিসের জন্য চালু হয় না এটা তো আমরা জানি না। কিন্তু যখন আমরাও কত এক কালকে যখন CBSE বোর্ডও সেম প্রবলেম হয়ে আছে, তারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টও না, তারা কিন্তু ইংলিশ মিডিয়াম পড়ে আছে সারা বছর, তবুও তারা কেমনে বাংলা হরফে কেমনে পড়তো? কিন্তু সবাই, আমি যদি কই আমিও পারতাম না। এখন যদি তোমরা বাংলায় যদি কই বা বেঙ্গলিটা যদি ককবরক বা ইংলিশ হরফে লিখতো বা রোমান হরফে লিখতো, তারা কি বড়, তারা অসম্ভব, তারা ওইটা।